হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রত্যেক দিন আমার চ্যানেলে কিছু না কিছু health related video tips share করি। এই ভিডিওর দ্বারা আমি এটা বোঝাতে চাই যে আপনারা বাইরের থেকে সাপ্লিমেন্ট না নিয়ে, মেডিসিন না খেয়ে কী করে বাড়িতে থাকা শাক সবজি ফলমূলের গুরুত্ব বুঝে তার থেকে পুষ্টিগুণ নিয়ে দীর্ঘদিন নিরোগ থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। এটাই চেষ্টা করি আমার ভিডিওতে তুলে ধরার। আজকে খুবই একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হচ্ছে ডিটক্স ওয়াটার। আশা করছি আপনাদের সবার কাজে আসবে। আমাকে মোটিভেট করার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওকে লাইক করুন আর ভিডিওটাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন। চলুন শুরু করি ডিটক্স ওয়াটার। আজকে আমি এমন একটা ভিডিও বানাবো, মানে ডিটক্স ওয়াটার সম্পর্কে আপনাদের একটা ভালো ধারণা চলে আসবে। ডিটক্স ওয়াটার কি, ডিটক্স ওয়াটার খেলে আমাদের কি কি উপকারিতা হয়, আর ডিটক্স ওয়াটার আমরা বাড়িতে কয়েকটা ছোট ছোট কয়েকটা জিনিস দিয়ে কি করে আমরা ডিটক্স ওয়াটারকে তৈরি করতে পারবো, আর ডিটক্স ওয়াটারকে আমরা কখন খাবো। আসলে এই ভিডিও থেকে আপনি ডিটক্স ওয়াটার সম্পর্কে একটা খুব ভালো ধারণা নিয়ে যেতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই বলি ডিটক্স ওয়াটার কি। খুব যদি আমি সাধারণ ভাষায় বলি তাহলে ডিটক্স ওয়াটার হচ্ছে এমন একটা পানীয় যেটা খেলে আমাদের শরীর থেকে টক্সিনগুলো, যে টক্সিনগুলো আমাদের শরীরে অ্যাকুমুলেট হয় সেই টক্সিনগুলো বেরিয়ে যায়। এবার আমরা জানবো যে ডিটক্স ওয়াটারের উপকারিতা কী। নাম্বার ওয়ান, আমি একটু আগেই বললাম যে আমাদের শরীর থেকে টক্সিনকে বের করতে সাহায্য করে। এবার যদি টক্সিন শরীর থেকে বের হয়ে যায় তাহলে আমাদের লিভার ভালো থাকবে, আমাদের কিডনি ভালো থাকবে, আমাদের ইন্টেস্টাইন ভালো থাকবে, আমাদের হার্ট ভালো থাকবে, মানে আমাদের ওভারঅল হেলথ ভালো থাকবে। নাম্বার টু, আমাদের শরীরকে অনেক হাইড্রেট রাখে। এবার যদি আমাদের শরীর হাইড্রেট থাকে তাহলে আমাদের স্কিন অনেক গ্লোয়িং হবে, আমাদেরকে দেখতে অনেক সুন্দর লাগবে, আমাদের স্কিনে একটা আলাদা গ্লো আসবে। নাম্বার থ্রি, আমাদের মেটাবলিজমকে অনেক বুস্ট করবে। মেটাবলিজম বুস্ট হলে আমাদের অ্যাসিডিটি, ইনডাইজেশন, বদহজমের মতন সমস্যা হবে না। নাম্বার ফোর, আমাদের হজমে সাহায্য করে। যদি আমাদের হজম হয় ভালোভাবে তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্য হবে না, কনস্টিপেশন হবে না। নাম্বার ফাইভ, ডিটক্স ওয়াটার খেলে আমাদের ইমিউনিটি পাওয়ার অনেক বেশি বাড়বে। এছাড়া কোলেস্ট্রলের মাত্রাকেও কিন্তু আমাদের নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে ডিটক্স ওয়াটার। নাম্বার সিক্স, আমাদের শরীরে ভিটামিন সি এর যে ঘাটতি থাকে সেই ঘাটতিকে পূরণ করতেও কিন্তু সাহায্য করে detox water. And number seven, সব থেকে ইম্পর্ট্যান্ট এবং এটা সবাই জানতে চায় যে ডিটক্স ওয়াটার খেলে কি সত্যিই ওজন কমে? অবশ্যই কমে। ডিটক্স ওয়াটার কিন্তু আপনার ওয়েট লস করতেও কিন্তু একটা ভালো ভূমিকা পালন করে। এবার আমরা জেনে গেলাম যে অনেক কিছু কাজ করে ডিটক্স ওয়াটার। এবার আমি বলবো কি করে ডিটক্স ওয়াটার আপনি বাড়িতে থাকা কয়েকটা ছোট ছোট সামগ্রিক দিয়েই তৈরি করতে পারবেন এবং আপনি ডিটক্স ওয়াটারটা কখন খাবেন।
প্রথম যে ডিটক্স ওয়াটারটার কথা বলবো সেটা হচ্ছে লেমন ওয়াটার। তার জন্য কি লাগবে? হালকা গরম জল আর লেমন জুস, আর কিছু না। আর এক্সট্রা করে কোনো কিছু দেওয়ার দরকার নেই। হানি ইচ্ছা করলে অ্যাড করতে পারেন, আর না হলে নাও করতে পারেন। এই লেমন জুসটা তৈরি করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, যেন জলটা খুব বেশি গরম না হয়, হালকা গরম হয়। যদি বেশি খুব গরম হয় তাহলে কিন্তু ভিটামিন সি এর আপনি ভিটামিন সি এর গুণাগুণ কিন্তু পাবেন না। এটা খাওয়ার সবথেকে বেস্ট টাইম হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে। এরপর সেকেন্ড যে ডিটক্স ওয়াটারটার কথা বলবো, তার জন্য একটা জাগ লাগবে, তাতে কিছুটা জল লাগবে, তাতে শসাকে স্লাইস স্লাইস করে কেটে দিবেন, কিছুটা লেমন স্লাইস স্লাইস করে কেটে দিবেন, আর কিছুটা লেমন জুস তার মধ্যে দিয়ে দেবেন। আর তার তাতে আপনি পুদিনা পাতা অ্যাড করতে পারেন, বা সিজনাল যে সমস্ত ফল হয়, এখন যেমন গাজর পাওয়া যাচ্ছে, গাজর অ্যাড করতে পারেন, বা আপেল অ্যাড করতে পারেন। যেটা আপনার বাড়িতে সিজনাল ফল থাকবে সেটাকে অ্যাড করে আপনি স্টোর করে রাখবেন। স্টোর করে রাখবেন কতটা? সাত থেকে আট ঘন্টা আপনি এই জলটাকে স্টোর করে রাখবেন। তারপর আপনি সারা দিন ধরে খেতে পারেন বা সকালবেলা খেতে পারেন, যখন আপনার ইচ্ছা আপনি খেতে পারেন এবং তার থেকে ভালো গুণাগুণ নিতে পারবেন। থার্ড যে ডিটক্স ড্রিঙ্কটার কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং ওজন কমানোর জন্য কিন্তু এটা খুবই উপকারী। সেটা হচ্ছে আদা জিরার জল। কেমনভাবে তৈরি করবেন? কিছুটা জিরা নিয়ে তাকে জলে ভিজিয়ে ওভারনাইট রাখবেন। পরের দিন সকালবেলা সেটাকে একটু কুক করবেন, মানে ফোটাবেন। দুই থেকে তিন মিনিট ফোটানোর পরে তাতে কিছুটা আদা অ্যাড করবেন। তারপর দু থেকে তিন মিনিট ফোটানোর পর জলটাকে ছেঁকে খাবেন। সব থেকে বেস্ট টাইম হচ্ছে সকালবেলা খাওয়া। এছাড়াও আপনি সারাদিনে যখন ইচ্ছা খেতে পারেন। ফোর্থ যে ডিটক্স ড্রিঙ্কটার কথা বলবো সেটা স্পেশালি বাচ্চাদের জন্য খুবই ভালো, আর এটা মেনলি গরমকালে আপনি তৈরি করতে পারবেন খুব ভালোভাবে। এর জন্য কি লাগবে? এক কাপ তরমুজকে স্লাইস করে কেটে নেবেন, তার মধ্যে কিছুটা পুদিনা পাতা দিয়ে একটা ডিটক্স ড্রিঙ্ক তৈরি করবেন, যেটা আপনারা বাচ্চাদেরকে দিলেও খুব ভালো লাগবে তাদেরকে খেতে এবং তারাও খুব ভালো পুষ্টিগুণ পাবে, সঙ্গে আপনাদেরও কিন্তু খুব ভালো পুষ্টিগুণ আপনারা তার থেকে পেতে পারবেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি ডিটক্স ড্রিঙ্ক কী আর ডিটক্স ড্রিঙ্ক খেলে আপনারা কী কী উপকারিতা পাবেন, এবং খুব সহজে আমি যেই ডিটক্স ড্রিঙ্কগুলো বললাম সেগুলো আপনারা খুব সহজে বাড়িতে থাকা ছোটো ছোটো জিনিস দিয়েই তৈরি করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। Be safe, thank you for watching.